গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে শনিবার, তো শনিবারে দেখো এখন বাজে হচ্ছে 11টা। এখন রান্না বান্না করছি, একটু লেট হয়ে গেল, কারণ কি বলতো, আমার বর সকালবেলা অফিস থেকে ফিরেছে, তো প্রায় 7টার সময় ফিরেছে। তারপরে একটু শুয়েছিলাম, ভাবলাম একটু শুয়ে নি, তারপরে উঠে রান্না বান্না কাজকর্ম করব। তো এমন মানে ঘুমিয়ে পড়েছিলাম যে উঠতে উঠতে 10টা বেজে গেছে, বোঝো কাণ্ড। তো তারপরে যাই হোক, একটু চিয়া সিড ভেজানো ছিল, সেই চিয়া সিডটা খেলাম। খেয়ে তারপর সকালবেলা টিফিন বানাইনি, কারণ বর ঘুমিয়ে পড়েছে, একার জন্য আর কিছু বানাইনি। আর এমনিতেও চিয়া সিড খেলে একটু খিদেটা কম পায় না, তো ওই জন্য চিয়া সিড খেয়ে রান্না বান্না মানে কাজে লেগে পড়েছি, কারণ বর আবার অফিস যাবে। তারপরে দেখলে ওই যে কড়াই মানে তাওয়াতে নাড়ছিলাম, ওটা কি বানাচ্ছি বলো তো? এখন দেখে তোমরা বুঝতেই পারছো, এটা হচ্ছে আজকে ধোকার ডালনা, কারণ শনিবারে নিরামিষ খাবো। আর এখানে সবজির এত দাম কি বলবো, 120 টাকা, 100 টাকা এরকম সবজির দাম। আর তার মধ্যে সবজি এক সপ্তাহের বেশি কিনে নিয়ে আসা হয় না, আগের রবিবারে কিনে নিয়ে আসা হয়েছিল, সবজি সব শেষ হয়ে গেছে, ঘরে একটাও সবজি নেই। তো তার জন্য কি বানাবো, সয়াবিনও ফুরিয়ে গেছে। আর আগের সপ্তাহে সয়াবিন মনে হয় খেয়েছিলাম, খেয়াল নেই অনেক মানে অতটা। তো যাই হোক, অনেকদিন ধোকার ডালনা খাওয়া হয় না, তো তার জন্য একটু ধোকার ডালনা বানাচ্ছি। মানে রাত্রেবেলা ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আর ওইদিকে একটু কুমড়ো পটল ছিল আর আলু একটু ভাজা করে নিচ্ছি। শুধু এক তরকারি ভাত খেতে সত্যি কথা বলতে ভালোই লাগে না। তো যাই হোক, এইদিকে রান্না বান্না হয়ে গেছে। একটু ঘি গরম মশলা দিয়েছিলাম ধোকার ডালনাতে, একটু পাতলা করেই করেছি, কেন বলো তো, কারণ আর কিছু তরকারি নেই, এই ভাজা আর হচ্ছে একটু ধোকার ডালনা, তো ওই জন্য একটু ঝোলটা করেছিলাম। তো যাই হোক, এই যে দেখো খেয়ে নিচ্ছি। আমার বরকে খেতে দিলাম, কারণ বর অফিস যাবে, 1টার সময় ঘুম থেকে ডাকলাম। তো তারপরে উঠে স্নান টান করে এই দেখো খেতে বসে গেছি, আমিও বসে গেছি। এই যে প্রথমে পটল, কুমড়ো, আলু ভাজা দিয়ে খেয়ে নিলাম। আর এই যে দেখো খেয়ে নিচ্ছি। তোমরা শনিবারে কি কি খেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে ভাজা দিয়ে খাওয়ার পরে আর এই যে দেখো ধোকার ডালনা দিয়ে আলু দিয়ে, দেখো ধোকার ডালনা বেশ সুন্দর হয়েছিল, বেশ ঘিয়ে গরম মশলার গন্ধ বেরোচ্ছিল, বেশ সুন্দর হয়েছিল। আর সত্যি কথা বলতে ভাতটা একটু কম করেই খাচ্ছি, কারণ একটু ডায়েট মানে একটু খাওয়া দাওয়া মেনটেন করছি। অনেকদিন বেশ ভালো মন্দ খেয়েছি, এবার একটু মেনটেন করছি। তো এই যে দেখো খেয়ে দিয়ে নিলাম। যে তোমরা কি কি খেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, মানে কারা শনিবারে নিরামিষ খাও, বেশিরভাগ মানুষ শনিবারটা নিরামিষ খায়। তো যাই হোক, বেশ সুন্দর পাতলা ঝোল করেছিলাম, খুব পাতলা না আবার খুব বসা বসাও না, আর তার মধ্যে একটু পাতলা হয়ে গেছে। ভেবেছি যে ধোকার ডালনাটা তো ঝোলের মধ্যে দিলে একটু ঝোলটা আস্তে আস্তে টেনে নেয়, তো ওই জন্যেই। আর তার মধ্যে একটু লেটও হয়ে গেছিল, বুঝতেই পারছো, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, ঘি গরম মশলা দিয়ে বেশ সুন্দর হয়েছিল। তোমরা যদি চাও আমি অবশ্যই রেসিপিটা শেয়ার করব, একটু কমেন্ট করো, তাহলে অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখো খেয়ে দিয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। তো চলো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সবাইকে ভালো রাখবে।